ভেজিটেবল নুডলসটা দেখতে যেমন কালারফুল হয়ে থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে আজকের ভেজিটেবল নুডলসটা রান্না করেছি। নুডলসগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটাতে দিয়েছি, আর যখন পানিতে বলক উঠে আসছে তখন আমি নুডলসটা ভেঙে পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি নুডলসগুলোকে 2 থেকে 3 মিনিট জাল করে সিদ্ধ করে নিব। এদিকে নুডলসগুলো রান্না করার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধোয়া হয়ে গেলে এখন আমি এগুলো কেটে নিব। বেশ কিছুক্ষণ পর আমার এগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে আমি যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে ধনেপাতা কুচি, টমেটো কুচি, শসা কুচি, গাজর আর আলু কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছিলাম দুটো ডিম। অন্যদিকে নুডলসগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর সিদ্ধ হওয়ার পর একটি ঝুড়িতে ঢেলে দেওয়া হয়েছে যাতে করে পানিটা ঝরে যায়। এখন নুডলসগুলো রান্না করা হবে। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হচ্ছে। এটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আলু কুচি আর গাজর কুচি দিয়ে দেওয়া হচ্ছে। আলু আর গাজরটা কিন্তু আমি অনেক কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে করে পেঁয়াজের সাথে এগুলো ভাজা হয়ে যায়। লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ এগুলো ভেজে নিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে একটু নরম হয়ে যায়। এটি আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এখন আরও ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে, আর এটি আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এটি আবারও কিছুক্ষণ ঢেকে নিতে হবে যাতে করে এটি আবারও সিদ্ধ হয়ে যায়, কোনোভাবেই কাঁচা না থাকে ভেতরে। 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এটাতে আমি নুডলসের যে মশলাটা থাকে সেটি দিয়ে দিচ্ছি। এটি দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছিলাম। এ পর্যায়ে আমার এটি রান্না করা শেষ। এটি একপাশে গুছিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিব। প্রথমে আমি একটি ডিম দিয়ে এটি নেড়ে চেড়ে ঝুরঝুরা করে নিয়েছি। পরবর্তীতে আবার আমি আর একটা ডিম দিয়ে দিয়েছি। ওইভাবে আমি এটি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম যাতে করে এটি ছোট ছোট ঝুড়ো ঝুড়া হয়ে যায় আর নুডলসের সাথে ভালোভাবে মিশে যায়।
ডিমগুলো কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর যে সবজিগুলো আগে থেকে ভেজে রাখা হয়েছে কড়াইয়ের পাশে, সেটির সাথে ভালোভাবে মেশানো হচ্ছে। এখন এটি পুরোপুরি মিক্স করা হয়ে গিয়েছে। এটি একসাথে এখন রান্না করা হচ্ছে কিছুক্ষণ। এভাবে এটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যেও সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আমি এখানে ডেকোর এক প্যাকেট বড় সাইজের নুডলসই নিয়েছিলাম। এখন এটি ভালোভাবে মেশাতে হবে। ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ এটি রান্না করতে হবে। সিদ্ধ করে রাখার পর এটি কিন্তু অনেক বেশি দলা পেকে গিয়েছিল, এজন্য এটি মেশাতে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে গিয়েছে। অনেকক্ষণ নাড়াচাড়ার পর এটি ভালোভাবে মেশানো গিয়েছে। এটি কিছুক্ষণ রান্না করা হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছিলাম। এখন কিন্তু নুডলসটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। এখন ধনেপাতাগুলো ভালোভাবে নাড়িয়ে নুডলসের সাথে মেশানো হচ্ছে। পর্যায়ে রান্নাটা শেষ হয়ে গিয়েছে। নুডলসটা দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর আপনারা চাইলে বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।